সবাইকে জগদ্ধাত্রী পুজোর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। চলে এসেছি আমরা আজ দ্বিতীয় chandannagar, যেটা আপনারা hasimnagar নামে চেনেন। Hello guys, welcome back to our channel Paul's journey. আজ কাজবাজ সেরে সোজা হসপিটালে একটি দাদার গাড়িতে উঠেই রওনা দিয়েছি হাসিমনগরের উদ্দেশ্যে। আমার বাড়ি আমতলা থেকে hasimnagar মাত্র 20 মিনিট মতো সময় লাগে। আমার বাড়ি আমতলা। যারা আপনারা ধর্মতলা থেকে আসবেন তো ধর্মতলা থেকে বাস অনেক আছে যারা হাসিমনগরে নামিয়ে দেবে, আর ডায়মন্ড থেকেও প্রচুর বাস আছে যেগুলো হাসিমনগরে নামাবে। আপনারা অনেকেই শিরাকোলের নাম শুনেছেন, এটা হচ্ছে এর মেন স্টপেজ। শিরাকোল থেকে মাত্র 1 কিলোমিটার দূরেই hasimnagar. তো এটাকে আমরা দ্বিতীয় chandannagar বলে থাকি। চলুন আজ যাওয়া যাক। সেই দ্বিতীয় chandannagar নামকারী hasimnagar আজ কীরকম রূপে, কীরকম প্যান্ডেল ও প্রতিমার মহিমায় সেজে উঠেছে সেটা আজকের আমরা দেখতে চলেছি এবং আপনাদের দেখাতে চলেছি। আপনারা দেখুন। দাদার বাড়ি রাজারহাট, তাই তিনি হাসিমনগরে আমাকে নামিয়ে দিয়েই রাজারহাটে চলে গেলেন। এবার আমি হাসিমনগরের নেমেই রাস্তার বাম পাশে সবথেকে বড় ঠাকুরটা দেখতে চলে এসেছি। এবং এটা শুধু প্যান্ডেল হয়নি, এখানে একটা মেলা বসেছে। আপনারা একটা ছোটোখাটো মেলা ধরে নিতে পারেন। সব কিছু পাওয়া যাচ্ছে। দেখুন, এত সুন্দর সুন্দর সুস্বাদু খাবারের লোভ, সেটা কি আর ছাড়া যায়? হ্যাঁ, এখন দেখছি ঠিকই, খাবো, একটু পরে খাবো, সবে এসছি, একটু ঘুরি, তারপরে দেখা যাবে। আহা, কি সুন্দর সব খাবার চারিদিকে জড়ো করা আছে। এগুলো আমাদের জন্য নয়, এর সময় পেরিয়ে গেছে। চারিদিকের অ্যাম্বিয়েন্সটা দেখুন, লোক সমাগমটা দেখুন। মানে জগদ্ধাত্রী পুজোয় যে এত ভিড় হতে পারে এটা আমি অনেক আগেই দেখেছি, কারণ আমি অনেক আগে এর আগে আমি 2 থেকে 3 বার hasimnagar এসেছি, একবার chandannagar গিয়েছি। তো জগদ্ধাত্রী পুজোয় ভিড় হয়, বাট এখানকার অ্যাম্বিয়েন্সটা আলাদা বেশ।
হাসিমনগরে আমরা মূল প্যান্ডেলের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে দ্বিতীয় chandannagar বলা হয়। অনেক ঠাকুর আছে একসাথে, দেখবো আমরা একসাথে। এখন সবে আমি এসেছি, দেখতেই পাচ্ছেন আপনারা প্যান্ডেলটা, হাসিমনগরের মেন প্যান্ডেল, একদম রাস্তার উপরেই। চলুন চলুন প্যান্ডেলের ভেতরে যাওয়া যাক। বালেশ্বরপুর যুব সমাজের প্যান্ডেল এটা।
তীরে বসে
চলুন এবার প্যান্ডেলের ভেতর যাওয়া যাক।
বধূ কি ফিরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা।
এখানে জগদ্ধাত্রী পুজো সব থেকে বিখ্যাত। Chandannagar এর পরই এই hasimnagar হচ্ছে দ্বিতীয় বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর জন্য। প্রচুর প্যান্ডেল আছে, দুর্গাপুজোর মতন বড় বড় প্যান্ডেল হয় এখানে।
যাই হোক, প্যান্ডেলটা সম্পূর্ণ বেতের, আর ঠাকুরটি হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিকের ঠাকুর, যেটা জানলাম আর কি, বোঝা যাচ্ছে না বাড়িতে, বাট প্লাস্টিকের ঠাকুর এটা। শীতকালের সন্ধে নামতে না নামতেই আমি চলে এসেছি এখানে। আর যেটা ভিড়, মানে অনেক ভিড় হয় রাতে, সব বেশিরভাগ এখানে রাতে ঠাকুর দেখতে আসে। তো আমি সন্ধে সন্ধে চলে এসেছি এবং রাতের আগেই বাড়ি চলে যাব সেরকমই প্ল্যান আছে, কারণ কাল সকালে আবার যেতে হবে হসপিটাল। তো সেখানে চলুন এবার পরের প্যান্ডেলটায় যাওয়া যাক।
এই হলো main road, Diamond Harbour main road এটা। এই মেন রোড ধরে আপনাদের আসতে হবে। এটা হচ্ছে কলকাতার দিক থেকে আসার, যারা দেখতে আসবেন হাসিমনগরে তাদের এইটা দিক। এই দিক থেকে এসে ঠিক তাদের বাঁ দিকে পড়বে এই মেন রোডের প্যান্ডেল। আর যারা এই দিক থেকে আসবেন ডায়মন্ডের দিক থেকে, তাদেরকে ঠিক ডান দিকে পড়বে।
এরপর রাস্তা পার হই একটা ছোট গলি, বাট এই গলির ভিতরেই আছে 10 থেকে 12টা ঠাকুর।
আমার ফোনে চার্জ নেই, হ্যাঁ ফোনে চার্জ
তো চলুন দেখা যাক আমরা কটা দেখতে পারি, তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর ইচ্ছা হলে একটু সাবস্ক্রাইবও করে দিতে পারেন। বাট ঠিক আছে, আগে ভিডিওটা দেখুন, তারপরে দেখা যাবে এসব।
খেকা ফেকতে ফেকতে গেলে আমি যাবো, বারণ করলাম, কথা বললে কথা।
এখানে একটা মজার ব্যাপার হলো, প্রত্যেক 800 মিটার বা 1 কিলোমিটার ছাড়া ছাড়া একটা একটা প্যান্ডেল। তো যে যার প্যান্ডেলে যে যার মাইক এমনভাবে লাগিয়েছে, তো একটা গান শেষ হচ্ছে তার একটা গান শুরু, কখনো কখনো দুটো গান একসাথে মিশে যাচ্ছে। তো এটা বেশ <laughs> মিক্সিং ব্যাপার আর কি। যাই হোক, আপনারা দেখুন, এরপরের পরের প্যান্ডেলে আসছি, সবুজ সংঘ।
দেখুন, যে প্যান্ডেলটা থেকে একটু আগে এলাম তার গান এখনো মানে এখানে চলছে। আবার এই প্যান্ডেল আর একটা যেটা ঢুকতে যাচ্ছি, দেখুন আর এক নতুন প্যান্ডেল ঢুকতে যাচ্ছি, তার গানও এখান থেকে আবার শোনা যাচ্ছে। মাইকটা এখান থেকে শুরু। বাহ, হেভি ব্যাপার একটা।
এই বটতলায় কাঁধে ভর করে যাদের স্বপ্ন পাই ভর করেছি আমরা, তাদের মধ্যে অন্যতম যারা, তারা হলেন M Dutta and sons jewellers Amtala, Emon enterprise Amtala, Panda marble.
হ্যাঁ না, ভিডিও করছি তো।
বেশ কয়েকটা ঠাকুর দেখার পর আমরা ধীরে ধীরে অগ্রসর হচ্ছি হাসিমনগরের আদি জগদ্ধাত্রী পুজোর দিকে, যেখানে জগদ্ধাত্রী মা বড় মা আছেন। তো সেই প্যান্ডেলের দিকে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। চলুন আপনারা দেখতে থাকুন।
হ্যালো হ্যালো, আমাদের ভলেন্টিয়ার যারা আছো একটু আমার কাছে আসবে। আমাকে যদি দেখতে পাও, আমি অফিসের সামনে আছি। আমাদের ভলেন্টিয়ার যারা আছো আমার কাছে আসবে।
চলুন আমরা দেখতে দেখতে চলে এসেছি হাসিমনগরের স্কুল মাঠ। তো এই মাঠে একটা ফাংশন হচ্ছে, খুব ভালো, বাচ্চাদের বড়দের বিভিন্ন অর্কেস্ট্রার ফাংশন হচ্ছে। আর সেই গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে আমাদের বড় মাকে। তো চলুন দেখা যাক, ঠাকুরটা দেখে আসি। গুনলাম, আপনারা গুনে দেখুন, প্রায় 25 থেকে 28টা শাড়ি পরে আছে বড় মা। দারুণ লাগছে, সবকটাই বেনারসি।
কাব্যময়। প্রথম বেলার প্রথম সব কিছুই স্বপ্ন নয়, প্রথম বেলার সেই প্রথম স্বপ্নে হয় জীবন কাব্যময়। ছন্দে ভরা হয় কখনো ভাষায়, কখনো কাদায় হই ছন্দ হারা। প্রথম বেলার অবাক পড়া ছিল স্বপ্নে মরা। দিন যত যায় ভাবি সেদিন কোথায়, দিন যত যায় ভাবি সেদিন কোথায়। তাই রে নাই রে, তাই রে নাই রে, সেদিন পাগল করা। তাই রে নাই রে, তাই রে, সে
কেন বোঝে না, খোঁজে না,
খোঁজে না।
বা এতগুলো মণ্ডপের পরে এই পুজো বা আরতি দেখতে পেলাম। আর ঠাকুরের মুখটা অপরূপ সুন্দর, আর এই পঞ্চপ্রদীপটা জ্বেলেছে, দারুণ লাগছে, বাহ খুব সুন্দর। এবার অবশেষে সব ঠাকুর দেখা শেষ হয়ে গেলে হাতে হাত রেখে কয়েকটা ছবি তুলে, আর কয়েকটা নিজেদের ছবি তুলে, আর আমার একটা বদনের সেলফি তুলে, পাপড়ি চাট, এগ রোল আর আইসক্রিম খেয়ে লাস্টে লিমকা খেয়ে চুপচাপ ঘরে চলে এলাম। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজকের মতো বাই বাই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওয়।